থাকলে অনেক জায়গায় চাইলেও নিয়ে যাওয়া যায় না।
না, আমি ট্রেনে উঠছিলাম।
ও,
ট্রেনে এখানে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, 1 ঘন্টা ধরে দেরি।
গেছে আমার কয় টাকা গেছিল জানো?
কয় টাকা?
50, 60, 70, 80 টাকা গেছে। মানে ওই যে
বসুন্ধরা তো ভালোই ভাড়া আছে।
কত? 1000 হয় হ্যাঁ?
না, 1000 না, 200 টাকা দেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সবাইকে স্বাগতম Rider Sumon bhai Facebook page and YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও রাইড শেয়ারের জন্য বের হয়ে গেলাম। আজকে আপনার তারিখ হলো ফেব্রুয়ারি মাসের 25 তারিখ, আর এখন ঘড়িতে সময় হলো আপনার 9:40। এখন মিটারে আপনার কিলোমিটার চলছে হলো 398। এখন দেখি আস্তে আস্তে মেন রাস্তার দিকে যাব, দেখি কখন ট্রিপ পাই, দেন আবার আপনাদের সাথে ব্যাক করছি প্রথম ট্রিপ নিয়ে। তো আজকে মূলত কিছু কথা বলবো আপনাদের সাথে, যারা নতুন রাইড শেয়ারিং প্ল্যাটফর্মে আসতে যাচ্ছেন অথবা চিন্তা ভাবনা করছেন যে রাইড শেয়ারিং করলে কেমন হবে। তো রাইড শেয়ারিংয়ের পরিস্থিতি, রাইড শেয়ারিং করলে কেমন টাকা ইনকাম হতে পারে, এই বেসিক এগুলো নিয়েই টুকটাক আলোচনা করব। তো চলেন আগে কথা না বাড়িয়ে প্রথম রাইডটা নেই। প্রথম রাইড নেওয়ার পর দেন বিস্তারিত আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলছি। তো আলহামদুলিল্লাহ আপনার সকালের প্রথম ট্রিপ পেয়ে গেলাম। তো ভাইকে নিয়ে যাব হলো মতিঝিল। মতিঝিল ভাইয়ের সাথে ভাড়া চুক্তি হচ্ছে 150 টাকা। ভাই এর আগেও আমার সাথে অনেকবার গিয়েছে, তো এই জন্য ভাই আসলে ভাড়ার কথা বলতে হয় না, ভাইকে নিয়ে চলে যাই। আজকে কিছু টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো আপনার রাইড শেয়ারিংয়ের কিছু টপিক নিয়ে। এখন অনেক ভাই আছেন যারা ভাবছেন যে চাকরি ছেড়ে দিয়ে রাইড শেয়ারিং করবেন, চাকরি করবেন নাকি রাইড শেয়ারিং করবেন শুধু, তো তাদের জন্যই আসলে মূলত আজকের কথা। তো প্রথমত যারা আপনারা চাকরি করছেন, তাদের স্যালারিটা যদি খুব ভালো একটা স্যালারি হয়, মোটামুটি 20 প্লাস, তো আপনার চাকরি ছাড়ার কোনো দরকার নেই ভাই, যদি চাকরিতে মেজর কোনো প্রবলেম না থাকে। কারণ হলো চাকরিতে আপনি কিন্তু মাস শেষে একটা ফিক্সড স্যালারি আপনি পাবেনই। তো ভালো যদি অ্যামাউন্ট থাকে তো চাকরি ছাড়ার কোনো দরকারই নেই। কারণ আপনি বছর শেষে চাকরি থেকে দুইটা বোনাস পাবেন, তারপর মেডিকেল লিভ পাবেন, ক্যাজুয়াল লিভ পাবেন, মানে ছুটি ছাটা কিন্তু আপনার বছরে আপনি পাবেন।
চাকরি করলে। আর যদি আপনি রাইড শেয়ারিং করেন সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনি কোনো কিছুই পাবেন না। মোটামুটি রাইড শেয়ারিংয়ের থেকে চাকরি ভালো। হ্যাঁ, রাইড শেয়ারিংটা ভালো ছিল। কখন ভালো ছিল? 2018 17, 18 17 না, 18 19-এর 20-এর দিকে, তখন এই প্ল্যাটফর্মটা খুব ভালো ছিল। এখান থেকে ভালো অ্যামাউন্ট আপনার ইনকাম করা যেত। এখন আপনার রাইড শেয়ারিংয়ের সেক্টরে কম্পিটিশন খুব বেশি, তো আপনি ইনকাম করতে পারবেন ভাই, রাস্তায় থাকলে ইনকাম আছে, কিন্তু আপনার ফার্স্টে আপনার গাড়ির কিছু থাকবে না, আপনার ফেসের কিছু থাকবে না, আপনার শরীরেরও কিছু থাকবে না, মানে শরীর অসুস্থ হয়ে যাবেন, মানে অসুস্থ হয়ে পড়বেন। রাস্তায় যে পরিমাণ ধুলাবালি ভাই, আপনি ভিডিও দেখছেন যে খুব সহজ, যাত্রী উঠায় আর নামায় আর টাকা পায়, এতটুকু সহজ হলে না ভাই সবাই করতো এটা, এতটুকু সহজ না। হ্যাঁ, আপনার আবার এত কঠিনও না। এখন আপনার যদি কোনো উপায় না থাকে, ধরেন আপনি চাকরি ছেড়ে দিয়েছেন, আপনার কোনো উপায়ই নেই এখন, চাকরিও পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি আসতে পারেন, পার্ট টাইম হিসেবে করতে পারবেন। মানে পার্ট টাইম এটা খুব ভালো, পার্ট টাইম প্ল্যাটফর্ম হিসেবে খুবই ভালো ভাই এটা। ধরেন আপনার দিনে আপনি 4 ঘন্টা সময় আছে, তো 500 টাকা ইনকাম করা খুবই সহজ আপনার জন্য। এখন অনেকেই বলতে পারেন ভাই আপনিও তো রাইড শেয়ারিং করেন, তো আপনি কেন বারণ করছেন ভাই? ভাই আমি রাইড শেয়ারিং পার্ট টাইম হিসেবে করি, আমি তো ফুল টাইম করি না। আমার এটা ছাড়াও আরও মানে বিজনেস আছে, তো আলহামদুলিল্লাহ। তো আসলে মোটামুটি আমি তো রাস্তায় থাকি, রাস্তার পরিস্থিতি দেখি, ইনকাম করাটা এখন খুবই কষ্ট হয়ে গিয়েছে। তো আপনার ভালো চাকরি হলে ভাই এই লাইনে আসার কোনো দরকারই নেই ভাই। এখন খুবই অসুবিধা আছেন, আপনি চাকরি করছেন, চাকরির পাশাপাশি এটা করেন, সেটা ঠিক আছে ভাই, চাকরির পাশাপাশি করলে ঠিক আছে, কিন্তু আপনি চাকরি ছেড়ে দিয়ে এটা ফুল টাইম করবেন, এটা ফুল টাইম আসলে এখন আর ফুল টাইম করার মতন এই জিনিসটা নেই। কারণ আপনার এই প্ল্যাটফর্মটা খুবই বাজে হয়ে গেছে। আপনার বাইকাররা রাস্তায় রাস্তায় মোড়ে, আপনারা একদিন গিয়ে একটু কথা বললেন তাহলে বুঝতে পারবেন ভাই, মানে কতক্ষণ যে বসে থাকতে হয় যাত্রী না থাকলে। অ্যাপসের যেই ভাড়া, এই ভাড়া তো আপনার পোষাবে না। মাস শেষে দেখবেন বাইকের পিছনে অনেক টাকা চলে গেছে যখন বাইকের কাজ করাবেন। তো এর থেকে ভালো চাকরি করেন। আর রাইড শেয়ারিংয়ে, হ্যাঁ রাইড শেয়ারিং করলে স্বাধীনতাও আছে, স্বাধীনতা আপনি যখন ইচ্ছা তখনই বের হতে পারবেন, চাকরির মতো কোনো ফিক্সড টাইম নেই, ইন টাইম আউট টাইম এগুলো কোনো কিছু নেই। কিন্তু আমি বলবো ভাই, যদি আপনার ভালো স্যালারি থাকে আর যদি আপনার প্যারা না খেতে চান তাহলে ভাই চাকরি করেন, এই সেক্টরে আসার কোনো দরকারই নেই।
মোটামুটি বুঝতে পারছেন আমি কি বোঝাইতে চাইছি। আসলে ওরকম ক্লিয়ারলিভাবে আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, মানে আমার কাছে যেরকমভাবে মনে হলো আপনাদের বলা উচিত আমি সেরকমভাবেই বললাম। তো এখন আর কোনো কথা বাড়াবো না, এখন সোজাসুজি ভাইকে নিয়ে যাবো মতিঝিল। তো চলেন মতিঝিল যাই, ভাইকে নামাই, দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভাইকে নিয়ে চলে আসলাম মতিঝিল। এখন আর মতিঝিলে দাঁড়াবো না, মতিঝিলে দাঁড়িয়ে কোনো লাভও নেই। তো ভাইকে নিয়ে আসতে সময় অলমোস্ট আপনার 28 মিনিটের মতন লেগেছে। এখন চলে যাব হলো আপনার পাতাল মার্কেটের এই কর্নারে। তো এক বাইকে পেলাম হলো, নিয়ে যাচ্ছি হলো সাত রাস্তা। এখানে তো আসলে আজকে টিপ নেই, যার কারণে কম ভাড়াতেই চলে যাচ্ছি। তো এখন দেখি সাত রাস্তার দিকে যাই, কতটুকু সময় লাগে। আসলে এখন মাসের শেষ, তো মাসের শেষে ওরকম ট্রিপ থাকে না, মানে শেষের দিকে অত ট্রিপ থাকে না। তো এখন বসে থাকা যাবে না, বসে থাকলেই লস, তো এই জন্যই চলে গেলাম। আর অ্যাপসে গেলে এরকমই ভাড়া আসবে, বা কেটে কুটে দেখা গেছে আমি 100 টাকা পাবো, তো এর থেকে 120 টাকা ভালো ভাড়া। তো চলেন সাত রাস্তার দিকে যাই, দেখি কতটুকু সময় লাগে। তো বাইকে নিয়ে আসলাম সাত রাস্তা, মোটামুটি 20 মিনিটের মতো সময় লাগছে। তো 20 মিনিটের মতন সময় লাগছে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো এখন পর্যন্ত সকাল থেকে দুইটা ট্রিপ কমপ্লিট করলাম। আজকে তেমন একটা রাস্তায় ট্রিপ নেই, মাসের শেষ। আসলে এই হলো ইনকামের অবস্থা, একদিন ভালো হবে একদিন খারাপ হবে, এগুলো ব্যাপার না। তো এখন পর্যন্ত দুই ট্রিপ দিয়ে আমার এখন পর্যন্ত ইনকাম হলো 270 টাকা। তো চলেন এখন দেখি সাত রাস্তার দিকে যাই, সাত রাস্তার দিকে গিয়ে দাঁড়াই, দেখি নেক্সট ট্রিপ কখন পাই। নেক্সট ট্রিপ নিয়ে দেন আবার আপনাদের সাথে ব্যাক করছি।
কইছি বেড়াবে বেড়াই আর 10 টাকা বাড়াইলে যাইবো।
ঠিক আছে, আমি জসিমুদ্দিন যাই বাইরে নিয়ে। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি বসেছিলাম এখানে সাত রাস্তায় এসে 10 মিনিটের মতো। তো এখন এক বাইকে পেলাম, বাইকে নিয়ে যাবো হলো জসিমুদ্দিন। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 200 টাকা। আসলে রাস্তায় মোটামুটি বিজয় সরণির সিগন্যাল পর্যন্ত ভালোই জ্যাম আছে। তো তারপরও যাই দেখি কত সময় লাগে। এখন টিপ ছেড়ে দিলে আসলে টিপ পাওয়াটাই মুশকিল, যার কারণে টিপ ছাড়া যাবে না, কম বেশ হলেও চলে যেতে হবে। তো দেখি যেতে কত সময় লাগে।
আমিও বাইক চালাই, আমি আনি নাই ভাই।
বাইক ভাই অনেক জায়গায় তো চাইলেও নিয়ে যাওয়া যায় না, কাজ থাকলে অনেক জায়গায় চাইলেও নিয়ে যাওয়া যায় না।
হুম? না, আমি ট্রেনে উঠছিলাম,
ও
ট্রেনে এখানে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, 1 ঘন্টা ধরে দেরি।
তো বাইকে নিয়ে চলে আসলাম জসিমুদ্দিন। আসতে মোটামুটি আপনার 30 মিনিটের মতন সময় লেগেছে। আর বাংতি যা ছিল সবই কাছাকাছি দিতে হচ্ছে।
হ্যাঁ, আমি তো এই যে পৌঁছাইছি, আমি তো এই যে পপুলার হাসপাতালের এখানে।
তখন দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই, পরবর্তী ট্রিপ নিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। তো আলহামদুলিল্লাহ বাইকে নামায় দেওয়ার পর প্রায় 1 ঘন্টা বসেছিলাম জসিমুদ্দিন। তো এখন এক বাইকে পেলাম, বাইকে নিয়ে যাচ্ছি হলো বসুন্ধরা এল ব্লক। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে হলো 180 টাকা। আসলে 180 টাকা ভালো ভাড়া, আলহামদুলিল্লাহ খারাপ না। তো এখন দেখা যাক রাস্তা যেতে কতটুকু সময় লাগে, কারণ রাস্তায় মোটামুটি জ্যাম আছে এখন। আর ভাই এরকমই রাইড শেয়ারিং এর অবস্থা এরকমই হয়ে গেছে যে বসে থাকতে হয় শুধু, মানে পাঠাও, ইনড্রাইভ, উবার আমি চালাই না, কারণ উবার যে ভাড়া দেয় ওই ভাড়াতে আসলে যাওয়া যায় না। উবার ছুটির দিনে চালানো যায়, কিন্তু তারপর উবারের ভাড়াটা খুবই কম। তো আসলে কোনো অ্যাপসেই আপনার ভাড়াতে এরকম ভালো আসে না ভাড়া, এখন আর ওরকম ভাড়াই আসে না অ্যাপসে। তো যার কারণে কন্টাক্টেই মানুষ রাইড শেয়ার করে বেশি। তো চলেন দেখি বসুন্ধরা যাওয়া যাক, বসুন্ধরা যেতে কত সময় লাগে দেখি, বাইকে নামিয়ে দিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। কয় মিনিট লাগলো ভাই কোন তো? 30 মিনিট লাগছে পাক্কা।
ভাই এটা খুলি দাও ভাই।
কি জ্যামটা ছিল রাস্তায়। তো বাইকে নিয়ে আসলাম বসুন্ধরা এল ব্লক, মোটামুটি আসতে 30 মিনিটের মতো সময় লেগে গিয়েছে।
কালকে গেছি আমার কয় টাকা গেছিল জানো?
কয় টাকা?
50, 60, 70, 80 টাকা গেছে। মানে ওই যে এইখানে হুন্ডে আছে না, হুন্ডের মধ্যে চলছি 50 টাকা নিচে, ওইখান থেকে বাসে গেছে 30 টাকা নিচে।
হ্যাঁ বুঝতে পারছি। ওইটা বাসে গেছেন গা। ছোট নোট দেন না ভাই, এত বড় নোট তো সব যদি 500 টাকার নোট হয়, 200, 50, 70, 80, সবই তো কাছে দিয়ে দিলাম আপনারে।
নাই ভাইয়া।
কত হয়েছে? 300।
হ্যাঁ 300, হ্যাঁ 300 হয়েছে।
এখন এই যে আর নাই তো এক,
লস হয়ে গেল মেলা আমার কাছে।
যাক আজকে একদিন লস হইল তো
30 টাকা এটা তোমার খাওয়া পড়ে।
ঠিক আছে। তো ভাড়া নিলাম বাইরে থেকে 200 টাকা, 180 টাকার কথা ছিল, কিন্তু কি করবো, ভাইয়ের কাছেও ভাঙতি নেই আর আমার কাছেও ভাঙতি নেই। আমি একবারে আমার ওয়ালেট থেকে একবারে যা ছিল সব বের করে দিয়ে দিছি। তো আসলাম এত ভিতরে, এখন জানি না এদিকে ট্রিপ পাবো কি পাবো না। তো দেখি, চেষ্টা করতে তো আর দোষ নেই। এখন একটা ছায়াযুক্ত স্থানে বসতে হবে, বসবো, বসে একটু রেস্ট নিব, দেখি ট্রিপ পেলে তো পেলাম, আর না পেলে তো আস্তে আস্তে চলে যাব। তো দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ এক আঙ্কেলকে পেলাম, ওনাকে বসুন্ধরা এল ব্লক থেকে নিয়ে যাব। হ্যাঁ উঠেন, বসুন্ধরা এল ব্লক থেকে নিয়ে যাব হলো উত্তরা 12 নম্বর সেক্টর। তো ওইখান থেকে দেন আবার উনি ব্যাক করবে হলো বাড্ডার দিকে। তো ওনার কাছে আমি ভাড়া চেয়েছিলাম 500 টাকা, কিন্তু 500 টাকা দিবে না উনি, 400 টাকার বেশি 1 টাকাও দিবে না, যার কারণে 400 টাকাই রাজি হয়ে গেলাম। কারণ যেহেতু আমার বাসা বাড্ডার দিকে, তো আমার জন্য ভালো হবে, তো এই জন্যই নিয়ে নিলাম। ওনাকে নামিয়ে দিয়ে দেন বাসার দিকে চলে যেতে পারবো। এখন দেখা যাক, চলেন ওনাকে নিয়ে উত্তরার দিকে যাই।
কতদিন ভাই?
দেন কি কম, এখন তো মোটামুটি ভালোই ভাড়া আছে বসুন্ধরার।
হ্যাঁ,
তো বসুন্ধরার তো ভালোই ভাড়া আছে।
কত? 1000 হয়?
না 1000 না,
হ্যাঁ,
200 টাকা দেন।
200 টাকা,
ওইন্দা মেন রাস্তা কয় টাকা ভাড়া?
70 টাকা।
70 টাকা। এখন কয় টাকা? 130 টাকা ভাড়া নাই, এটা কোন আমরা
এখান থেকে এনে 130 টাকা ভাড়া।
আর 150 টাকা ভাড়া আছে ভাড়া। আপনি তো
আপনার যে গেটে নামতে দিয়েছিলাম ওইটাই ভালো আছিল আপনার।
আপনার আপ ডাউনে নামাই দিলে আপ ডাউন ভাড়াটা নিচে দিলে 400 টাকা ভাড়া, একবারে কম ভাড়া করে দিয়েছি যে আপ ডাউন যাইবেন, এর লেগে আমি করে দিচ্ছি আপনার। তো নামাই দিলাম। উনি আসলে যাওয়ার কথা ছিল হলো আপনার উত্তরাতে, তো উত্তরা যাবে 10 নম্বর সেক্টর, আবার এইখানে আসার কথা ছিল। তো এই জন্যই আমি ভাড়াটা আপ ডাউন 500 টাকা চেয়েছিলাম, তো উনি বলেছিল যে 400 টাকা দিবে। তো আপ ডাউন হিসাবে আমি কম ভাড়া বলে দিয়েছি, কারণ আমি মানে ওনাকে উত্তরাতে নিয়ে গিয়ে আবার এখানে নামিয়ে দিয়ে দেন বাসার দিকে চলে যাবো, ওই হিসাব করে বলে দিয়েছিলাম। কিন্তু উনি আপনার এল ব্লক থেকে যখন ওনাকে রিসিভ করছি, উনি আপনার মোটামুটি নর্থ সাউথ ইউনিভার্সিটির কাছাকাছি আসার পরে বলতেছে যে উনি যাবে না, উনি বাড্ডায় যাবে। তো আমি আর ভাড়ার কথা বলিনি, এই জন্য নিয়ে আসলাম। তো ওইখান থেকে যদি মেন রোডের ভাড়া 70 টাকা হয়, তো বসুন্ধরা থেকে কি মেরুল বাড্ডার ভাড়া 130 টাকা আসে মানে নাই, মিনিমাম ভাড়া থাকলে মেন রাস্তা থেকে 150 টাকা ভাড়া আসে। সেই জন্যই আসলে ভাড়া বলে নেওয়া ভালো। তো আজকে যখন আমি বাসা থেকে বের হয়েছি তখন টাইম ছিল আপনার 9:40, আর এখন ঘড়িতে সময় বাজে 2:26। তো অলমোস্ট আমি ধরলাম 4 ঘন্টা আমি আজকে রাইড শেয়ার করেছি। এই 4 ঘন্টায় আমি রাইড শেয়ার করে আজকে আমার ইনকাম হলো 870 টাকা, আলহামদুলিল্লাহ। যখন আমি বাসা থেকে বের হয়েছিলাম তখন আমার মিটারে কিলোমিটার ছিল আপনার 398, আর এখন হলো 341। তো অলমোস্ট আমি 42-43 কিলো গাড়ি আজকে বাইক চালিয়েছি। তো যদি আমি তেল খরচ 170 টাকাও ধরি আজকের, তো আমার আলহামদুলিল্লাহ 700 টাকা প্রফিট। মানে আজকে 700 টাকা নিয়ে আমি বাসায় যাচ্ছি। আর আমি আজকে ট্রিপ টোটাল কমপ্লিট করেছি হলো 5টা। 5 ট্রিপে আজকে আমার ইনকাম হলো 870। তো যেহেতু আপনার মেরুল বাড্ডা চলে আসছে, আমার বাসা যেহেতু বাড্ডার দিকে, তো এখন এই জন্যই বাসার দিকে চলে যাচ্ছে। আসলে যখন আপনার বাসার কাছাকাছি মানে চলে আসি, তখন আর ভালো লাগে না। এই মানে মন চায় যে বাসায় যাই, বাসায় যাই, তো এই জন্য ওই বাড্ডা রোডে ঢুকতে চাই না এই কারণেই। তো মোটামুটি আজকে 4 ঘন্টা রাইড শেয়ার করে আমার ইনকাম হলো 870, আর ট্রিপ দিয়েছিল 5টা, আর আমার তেল খরচ গিয়েছে 170, মানে টোটাল আমার আজকের প্রফিট হলো 700 টাকা, আলহামদুলিল্লাহ। তো এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাব, তো এখন আর কথা বলবো না, দেখা হবে অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে।